নেপালকে বড় ব্যবধানে হারিয়ে বাংলাদেশ চলে গিয়েছে দীর্ঘ সতেরো বছর পর সুপার এইটে। আর সুপার এইটে গিয়ে দেখা হলো দু দেশের ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন্স অস্ট্রেলিয়া এবং টি টোয়েন্টি চ্যাম্পিয়ন্স, তার পাশাপাশি শক্তিশালী টিম ইন্ডিয়া, যার কিনা বর্তমানে রাজত্ব করছে টি টোয়েন্টিতে। একুশে জুন অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ এবং বাইশে জুন ইন্ডিয়া বনাম বাংলাদেশ খেলা হবে, যেখানে বাংলাদেশ সময় অস্ট্রেলিয়ার সাথে খেলা হবে ছয়টা পিএম আর ইন্ডিয়ার সাথে খেলা হবে আটটা পিএম। প্রিয় দর্শক, বাংলাদেশ সুপার এইটে চলে গিয়েছে। টিম অস্ট্রেলিয়া যারা কিনা বিশ্ব চ্যাম্পিয়ন্স, বাংলাদেশের খেলোয়াড়রা কি পারবে অস্ট্রেলিয়া এবং টিম শক্তিশালী ইন্ডিয়াকে হারাতে? যদি বাংলাদেশ টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে। তবে প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়া বাংলাদেশকে খুব বড় চোখে দেখছে, কেননা বাংলাদেশ টিমের মধ্যে রয়েছে অনেক ভালো একজন ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ, ওপেনিংয়ের সেরা তানজিম হাসান তামিম এবং অলরাউন্ডারের সেরা সাকিব আল হাসান। আর যাদের কথা না বললে নয়, যারা কিনা পুরো অস্ট্রেলিয়া টিমকে একবারে ধূলিসাৎ করে দিতে পারে। এক নম্বরে রয়েছে তানজিম হাসান সাকিব, দুই নম্বরে মোস্তাফিজুর রহমান এবং তিন নম্বরে রিশাদ হোসেন। এরা তিনজন যদি ভালো বোলিং করে তাহলে খুব অল্প সময় বাংলাদেশ ভালো একটি ব্যবধান করতে পারবে অস্ট্রেলিয়ার সাথে। তো প্রিয় দর্শক, কী মনে হয় বাংলাদেশ কি পারবে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকে হারাতে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.